ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতায় গঙ্গারামপুরে মানববন্ধন কর্মসূচি পালন করলেন All India Muslim Personal Law বোর্ডের সদস্যরা। শুক্রবার দুপুর নাগাদ দমদমা জামে মসজিদ সংলগ্ন রাস্তায় কর্মসূচি অনুষ্ঠিত হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিল সংবিধানের ধর্মনিরপেক্ষতা নীতির পরিপন্থী। ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে সংবিধানের রক্ষা করা প্রত্যেক নাগরিকের দায়িত্ব। তাই অবিলম্বে ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবি তোলা হয়েছে। গঙ্গারামপুর দমদমা জামে মসজিদের সভাপতি মইদুল ইসলাম জানান, এই বিল ধর্মীয় স্বাধীনতা ও সংখ্যালঘু সম্প্রদায়ের স্বার্থের বিরুদ্ধে। আমরা এই বিলের বিরুদ্ধে শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছি।
এটা অ্যাকচুয়ালি আমাদের All India Muslim Personal Law Board সারা পশ্চিমবাংলাব্যাপী এই কর্মসূচিটা নিয়েছে। তার অঙ্গ হিসাবে আমরা গঙ্গারামপুর দমদমা জামে মসজিদে এটা পালন করছি। আমি মইদুল ইসলাম, গঙ্গারামপুর দমদমা জামে মসজিদের সভাপতি। আর এখানে এটা দেখার জন্য একটু অনুরোধ করা হয়েছিল, তাই আমি দেখছি। এখানে মূলত তিনটে কথা বলবো আমি। আমাদের ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ, এখানে যেন সংবিধানের সুরক্ষা থাকে, সুরক্ষিত থাকে সংবিধান, সংবিধান অনুযায়ী যেন ধর্মনিরপেক্ষতা বজায় থাকে। সেখান থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা চলে আসে, যেন সংবিধান অটুট থাকে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে। সর্বোপরি সারা ভারতবর্ষব্যাপী যে ওয়াকফ সংশোধনী বিল এনেছে কেন্দ্র সরকার 2025, সেটা সম্পূর্ণ বাতিল আমরা দাবি করছি। এই মর্মে এই হিউম্যান চেন, এটা শান্তিপূর্ণ একটা প্রতিবাদ।
ঠিক আছে।
এখানে কোনো রাজনৈতিক বক্তৃতা নাই, কোনো মিটিং নাই, কোনো আলোচনা নাই, কোনো সাউন্ড নাই, কোনো বিশৃঙ্খলা নাই। আমরা তাই নিঃশব্দ প্রতিবাদ করলাম।
এর আগেও All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে দেশজুড়ে একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। গঙ্গারামপুরের এই মানববন্ধন তারই অঙ্গ হিসেবে পালন করা হলো। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.